ছাত্রদের নাম করে বিভিন্ন অছাত্র মুখোশ পরে কিভাবে তাণ্ডব চালিয়েছে ঢাকা সহ সারা বাংলাদেশে। তাণ্ডব চালিয়েছে কে, ভিডিও ফুটেজ দেখে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, কেউ পার পাবার কোনো সুযোগ নেই। আর বিএনপি বন্ধুদেরকে বলতে চাই, আমাদের ছাত্রলীগ, যুবলীগ আপনাদেরকে রামপুরের মধ্যে গিয়ে সেটার কঠিন জবাব দিবে। আমি ফেনীবাসীকে কথা দিতে চাই, আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকব, একসাথে ফেনীর উন্নয়নের জন্য কাজ করব। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে যেভাবে উন্নয়ন করেছে, ফেনীকে বঞ্চিত করে নাই। ফেনীতেও হাজার হাজার কোটি টাকার উন্নয়ন করেছে।
বঙ্গবন্ধুর কন্যা জাতি শেখ হাসিনা নেতৃত্বে এই বাংলার মানুষ ঐক্যবদ্ধ আছেন। যত ষড়যন্ত্র হয়েছে, এই বাংলার মানুষ সকল ষড়যন্ত্র মোকাবিলা করবে। তার পাশাপাশি ফেনী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সদ্য নিজামুদ্দিন হাজারীর নেতৃত্বে এই অশান্ত ফেনী যিনি শান্ত করেছেন, তার জীবনকে বাজি রেখে আজকে কইতে চাই, এই ফেনীবাসী নিজামুদ্দিন হাজারী যতদিন বাঁচি থাকবে, এই ফেনী মানিয়া পথ থাকবে, ফেনী মানিয়ার পথ থাকবে।
দ্রুত গাড়িগুলো এখান থেকে সরে ফেলতে হবে। দ্রুত গাড়িগুলো এখান থেকে সরে ফেলতে হবে। আর যারা এখন দাঁড়িয়ে